আমি একজন ছাত্র আলেমদের সাথে থেকে সব আমল আখলা ঠিক রাখতে পারলেও হস্ত ছাড়তে পারি না এত চেষ্টা করে তাও পারি না ভাইরা আমার আমাদের তরুণ ভাইরা অনেকেই ধ্বংসের পথে চলে যাচ্ছে হারাম গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন অনেকে বাঁচতে পারছেন না উপায় কি দেখুন এর জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো যদি ডাল ভাত জোগাড় করার ব্যবস্থাটা থাকে জাস্ট ডাল ভাতের ব্যবস্থা কোনোরকম মহরের টাকা জোগাড় করতে পেরেছেন বিলম্ব না করে বিবাহ করে ফেলেন এটা হলো সবচেয়ে বড় যদি আপনার এই মুহূর্তে সেক্ষেত্রে আপনি এই বদব্যাস থেকে বাঁচার জন্য নাম্বার এক যে সমস্ত মোবাইল বা আপনার কম্পিউটার স্ক্রিন থেকে হারাম জিনিস দেখে আপনি হারাম কাজ করেন সেইগুলো থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন একটু অপারেশন করতে হবে নিজের স্মার্টফোনটা বিক্রি করে একটা বাটন ফোন কিনে ফেলার একটু কষ্ট হবে প্রথম প্রথম বন্ধুবান্ধবদের সাথে সম্পর্ক যোগাযোগ রাখতে একটু অসুবিধা হবে ছয় মাস মাত্র এইভাবে চলেন বিক্রি করে ফেলতে হবে রাখলে হবে না বাটন ফোনে চলে যান কিচ্ছু হবে না মনে হবে যে অনেক ক্ষতি হবে আপনি কিছুই হবে না আপনার এই মারামল রক্ষা করার জন্য এইটুকু স্যাক্রিফাইস যদি আপনি করতে পারেন দেখবেন ইনশাল্লাহ বদবার দূর হয়ে গেছে নাম্বার তিন সাধারণত এই পাপের পাপীরা নির্জনতার এই সময়টাকে কাজে লাগায় অতএব নির্জনতায় কোনো অবস্থাতে থাকা যাবে না কোন কক্ষে একা আছেন কেউ নাই দ্রুত বের হয়ে চলে যান চেষ্টা করেন কোন মানুষের মধ্যে থাকার জন্য একা কি আল্লাহর কাছে ফেলে দোয়া করবেন দ্রুততার সাথে এবং হালাল টাকা জোগাড় করে দ্রুততার সাথে বিবাহ করে ফেলবেন বাপমা যদি অহেতুক বিবাহ পিছায় আর আপনি বিবিকে স্ত্রীকে পালার মতো মিনিমাম ব্যবস্থা থাকে তাহলে আপনি নিজ উদ্যোগে বিবাহ করে ফেলবেন তারপরে চরিত্রে হেফাজত করতে হবে ইনশা আল্লাহ